যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি অংশের পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য। আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পাঠাচ্ছে তার সিংহভাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের। দু হাজার দুই ভোটার লিস্টে তথা SIR লিস্টে নাম আছে, তাদের নামটাও আজকে তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে কেন? কোনো মতে একটা বৈধ ভোটারের ভাত নাম বাদ যাবে না। রাজ্য সরকার তার এই SIR কে পলিটিক্স হিসাবে, রাজনীতি হিসাবে আজকে ধরতে চাইছে। আজকে যে আতঙ্কের পরিবেশ বাংলাতে হচ্ছে তার একটা অন্যতম কারণ হচ্ছে সেটা নামের বানান ভুল। কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে। আজকে আমাদের এই দুর্দিন, এই আমাদেরকে যে রাস্তায় নামতে হচ্ছে বা আমাদেরকে যে হয়রানি হতে হচ্ছে, আমাদেরকে যে যথাসময়ে গিয়ে হিয়ারিং অ্যাটেন্ড করতে হচ্ছে, এর দায়িত্ব আপনার রাজ্য সরকারের ওপরেও বর্তাচ্ছে যে আমার নামের বানান ভুল হবে কেন? আমার কোনো বাংলায় ছিল দু হাজার দুইয়ের আমার বাবার নাম, আপনি এখন ইংলিশে পাবলিশ করছেন, বানান ভুল করছেন কেন? তখন এখানে আসা পর্যন্ত তো আমি জানতে পারতাম না। আমি আসলেন সিও স্যারকে জিজ্ঞাসা করলাম যে আপনি আমার নামের বানান ভুল কি করে করছেন? আমি মিন্স ভোটারদের, আপনি কম্পিউটার, আপনি সফটওয়্যারের মাধ্যমে করছেন বলেই ভুল হচ্ছে। এটা রাজ্য সরকারকে দায় নিতে হবে যে রাজ্য সরকার খেলা মেলা করে অপাত্রে দান করে হাজার হাজার কোটি টাকা নষ্ট করছে। আর চার মাস কি তিন মাসের জন্য কি চার মাসের জন্য যদি কম্পিউটার অপারেটরদেরকে কন্ট্রাক্ট বেসিসে হায়ার করা হতো তাহলে অসুবিধা কোথায় ছিল? শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি এই দুজন মিলেই পশ্চিমবাংলার মানুষকে হয়রানি করছে।
রাজ্য জুড়ে শুরু হয়েছে SIR এর শুনানি, আর এই শুনানিকে কেন্দ্র করে সাধারণ নাগরিকদের একেবারে হয়রানির শিকার হতে হচ্ছে। দেখা যাচ্ছে কোথাও যদি একই পরিবারে পাঁচ ছজন বাচ্চা থাকে সেক্ষেত্রে সেই ব্যক্তিকে কিন্তু ডেকে পাঠানো হচ্ছে। আবার দেখা যাচ্ছে যদি কোনো ব্যক্তির নামে বানান ভুল থাকে সেক্ষেত্রেও তাদেরকে ডাক পাঠানো হচ্ছে। অর্থাৎ এই ছোট ছোট কারণ দেখিয়ে একেবারে সাধারণ নাগরিকদের অহেতুক সমস্যায় ফেলা হচ্ছে। এই সমস্ত বিষয় নিয়ে একেবারে প্রতিবাদ জানাচ্ছেন নির্বাচন কমিশনের দপ্তরে ISF এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং তার প্রতিনিধি। তারা কিন্তু এইখানে এসেছিলেন এবং নির্বাচন দপ্তরে ডেপুটেশন দিয়ে যান এবং তারা জানান যে ঠিক কি বলছে নির্বাচন কমিশনের দপ্তরের আধিকারিকরা, যে কেন সাধারণ নাগরিকদের এইভাবে হেনস্থা করা হচ্ছে। সরাসরি শোনাবো আপনাদের।
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টির পক্ষ থেকে নির্বাচন কমিশনের সিও দপ্তরে আমরা এসেছি। চলমান পশ্চিমবাংলায় যে বিষয়টা নিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, নামের বানান ভুল, আকারে কার ভুল, সারনেম আগে পরে থাকার জন্য বা পিতা পুত্রের বয়স পনেরো বছরের ব্যবধান বা পঞ্চাশ বছরের ব্যবধান, এই ধরনের বিষয় মাইগ্রেন্ট লেবার যারা বাইরে আছে, কর্মসূত্রে যারা বাইরে আছে, এই একাধিক বিষয়গুলো নিয়ে বিশেষভাবে যারা সক্ষম, গর্ভবতী মহিলা এবং যারা অসুস্থ, যারা বার্ধক্যে উপনীত হয়েছে, তাদের হিয়ারিং নিয়ে যে ডামাডোলের পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলার যা পরিস্থিতি, লাস্ট দুটো তিনটে দিন দেখলে দেখা যাবে একটা খারাপ দিকে এগিয়ে যাচ্ছে। এটা আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে, আমাদের পার্টি, আমরা এটাকে কোনোভাবেই মেনে নিতে পারি না। সেই জন্য বেশ কিছু বিষয় নিয়ে এগারোটা দাবি নিয়ে আমরা আজকে সিও অফিসে এসেছিলাম। সিও স্যারের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। তিনি আমাদের অনেক বিষয়কে রিকগনাইজ করেছেন, অর্থাৎ তিনি এগুলো হওয়া দরকার তিনি বলছেন, কিন্তু এগুলো তিনি তার হায়ার অথরিটি যিনি আছেন তাদের কাছে তিনি কনভে করবেন জানাচ্ছেন। আর বেশ কিছু বিষয় থেকে আমি তাদের কাছ থেকেও জানতে চেয়েছি, এর ডকুমেন্টস আকারে তাদের কাছ আমাদেরকে প্রোভাইড করতে হবে, এটাও বলে আমি এসেছি। যেমন আপনাদেরকে বলি, আমরা বলে এসেছি যারা মাইগ্রেন্ট লেবার ভিন্ন রাজ্যে কাজ করছে, তাদের যদি ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স করতে বলে হেয়ারিং এর জন্য, তাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। হয় তাদের ভার্চুয়ালি করতে হবে, অন্যথায় তাদের পরিবারের কাউকে এখানে গ্রহণ করতে হবে, তার পেপারস নিয়ে এসে হাজির হবে। ভার্চুয়ালি সিস্টেমটা যাতে আপলোড করা যায়, আপডেট করা যায়, তা নিয়ে বলছি। আমরা বলছি বিশেষভাবে যারা সক্ষম তারা কি করবে? ভোট দানের সময় আমরা দেখেছি অসুস্থ বা বার্ধক্যে যারা উপনীত হয়েছে তাদের বাড়িতে গিয়ে ভোট নেওয়া হয়। কেন এখন হেয়ারিং তাদের বাড়িতে গিয়ে হবে না? আমরা জানি না, প্রস্তাব রেখেছি প্রত্যেকটা পোলিং স্টেশনে অন্তত হিয়ারিং এর ব্যবস্থা করা হোক, সেটা এনারা বিবেচনা করবেন। কিন্তু আমরা প্রস্তাব আজকে রেখেছি। আমরা বলছি যে এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে, নির্বাচন কমিশনকে আশ্বস্ত করতে হবে বাংলার মানুষকে। সারনেমের বানান ভুলের জন্য বা সারনেম আগে পরে থাকার জন্য এই আতঙ্কের পরিবেশ তৈরি হবে কেন? বা এই ধরনের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নামের সাথে আজকে নাম ম্যাচ করছে না বলে যারা ম্যাপড অলরেডি দু হাজার দুই ভোটার লিস্টে তথা এসআইআর লিস্টে নাম আছে, তাদের নামটাও আজকে তাদের হিয়ারিং এ ডাকা হচ্ছে কেন? এই নিয়ে অনেক আলোচনা করলাম। একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা আমার আজকে কিন্তু হয়েছে, সে অভিজ্ঞতা আমি শেয়ার করছি। আমি বললাম যে এই ধরনের আপনারা যে এই যে মেশিনারির ওপরে কিভাবে ছেড়ে দিচ্ছেন, সফটওয়্যারের ওপরে, শুনলাম এআই দিয়ে হচ্ছে। তখন বললেন যে আমরা অলরেডি বিহারকে দেখি, বিহারের এই নাম এন্ট্রি করার জন্য ডেটা অপারেটর হিসাবে হোক বা এক হাজার ম্যান পাওয়ার ছিল, সেই অনুযায়ী এখানে সিও দপ্তর থেকে নাকি টেন্ডার ডেকে স্টেটকে দেওয়া হয়েছিল প্রস্তাব, যেখানেও এটা আপনার ম্যান পাওয়ার দেওয়া হোক, ডেটা অ্যাজ ডেটা অপারেটর হিসাবে নিযুক্ত করা হোক। বলে সব হয়ে গেছে, ফিনান্স ডিপার্টমেন্টে গিয়ে আটকে আছে লাস্ট ছ মাস ধরে। তাহলে আমরা যে আত আজকে যে আতঙ্কের পরিবেশ বাংলাতে হচ্ছে, তার একটা অন্যতম কারণ হচ্ছে সেটা নামের বানান ভুল। তখন রফিক বানানটা যেটা ছিল আর এক ছিল, এখন আরও হয়েছে, ওই ও এর জায়গায় এফ এর জায়গায় কে এর জায়গায় নিয়ে সমস্যা, দাস ডিএ ডবল এস হয়ে যাচ্ছে, আগে ছিল অরিজিনাল ডিএস। এই যে চক্কর কাটছে বাংলার মানুষ, তার মধ্যে অন্যতম একটা কারণ হচ্ছে এই আপনার সফটওয়্যারের মাধ্যমে নামকে কনভার্ট করার জন্য। কিন্তু এটা হতো না যদি ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে এটাকে তারা ছাড়পত্র দিত। খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা রাজ্য সরকার উড়াচ্ছে, যেটা দরকার নেই সেটা উড়াচ্ছে। কিন্তু আজকে এই এক হাজার কর্মীকে যদি নিয়োগ করার জন্য যে টাকার প্রয়োজন যদি সরকার থেকে দিত, তাহলে হয়তো এই দিনটা আমাদের দেখতে হতো না। আর একটা যেটা আমরা চ্যালেঞ্জ করে এসেছি, আমাদেরকে প্রমাণ দিতে হবে। আমরা দেখছি আমাদের আমাদের অনেকের ইস্যু, নোটিশ ইস্যু হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, চারজন পরিবারের ছজনের অধিক বা ছজন তারা ভাই বোন দেখিয়ে তাদের কাছে নোটিশ এসছে। আমি বললাম এটা কি করে হয়? আমি এরকম অহরহ আপনাকে প্রমাণ দিতে পারবো যারা চারজন তাদের ছজনের নোটিশ এসেছে। তখন আমাকে বললেন ইনি যে এমনও আছে দশজন বিশ জন পিতা দেখাচ্ছে, মানে সন্তান দশজন বিশ জন, তাহলে এটা চরম অন্যায় হচ্ছে। কিন্তু আমি চ্যালেঞ্জ করেছি যে আপনি বলছেন এর প্রমাণ আমাকে দিতে হবে। কি হচ্ছে, দশ পার্সেন্ট ভালো, নব্বই পার্সেন্ট ভালো, দশ পার্সেন্ট ভুলের জন্য তারা প্রত্যেকে জড়িয়ে যাচ্ছে। কিন্তু আমি চেয়েছি, আমি আমাকে মেল করবেন ওনারা নাকি সিও থেকে, আপনার ইসিআই সেন্ট্রাল কমিটি থেকে ওনারা সেন্ট্রাল থেকে অর্থাৎ দিল্লি অফিস থেকে ওরা চেয়েছেন আমাকে দেবে, যে ওনাদের বক্তব্য হচ্ছে যে এমনও ব্যক্তি আছে তার দশটা পনেরোটা কুড়িটাও সন্তান দেখানো হচ্ছে, ফলে ছয়ের অধিক যেগুলো হচ্ছে বা ছয় বা ছয়ের অধিক সেইগুলোকেই তারা নোটিশ পাঠাচ্ছে। এবার আমি বললাম যে আমরা চার ভাই বোন, তাহলে আমারকে ছয় ভাই বোন দেখানো হলো কেন? এটা তো দোষ আপনাদের। বললে এটা আমাদের দোষ নয়, যেটা বলেছে সেটা আমি বলছি। এটাও কোনো না কোনো জায়গাতে কেউ লিঙ্ক করেছে ছজনের, অর্থাৎ তারা ইনশিওর হচ্ছে, তারা তারা আমাদেরকে বলছে ছজনের হয়েছে বলেই আপনার বাড়ি নোটিশ গিয়েছে। এবার আমি বলছি যে ওটা আমাদেরকে দেখাতে হবে, সেটাও আমি জানিয়ে এসেছি, আমাদেরকে যথাসময়ে ওটা প্রোভাইড করবে। তাহলে আমাকেও দেখতে হবে যে আমার সব চার ভাই বোনের জায়গায় আরো দুই ভাই বোন কোথা থেকে উড়ে আসলো, যে উঠাকে উড়ে আসলো পরবর্তীতে আমরা বলেছি আপনাদেরকে এফআইআর করতে হবে তাদের বিরুদ্ধে, আর আমার ভাই বোন যদি আমাকে যুক্ত করছে আমিও আইনত ব্যবস্থা নেবো, সেটা তো এগিয়ে হচ্ছে। এই মর্মে আমরা এগারোটা বিষয় নিয়ে, এগারোটা দাবি নিয়ে আজকে আমরা সি আপনার সিও স্যারের সাথে কথা বলেছি। তারা তারা লাস্ট যে কথা আমি বলে এসেছি যে দেখুন আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স, যে ভোটদানের স্বাধীনতা আছে, স্বচ্ছতার নাম দিয়ে ওটা যদি কেউ কেড়ে নেওয়ার চেষ্টা করে, আমরা কিন্তু তাহলে আইনের মাধ্যমে ছেড়ে কথা বলবো না।
যবে থেকে SIR এর শুনানি শুরু হয়েছে তবে থেকে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে। আমরা বিভিন্ন জায়গায় গ্রাউন্ড রিপোর্ট করে দেখতে পেয়েছি, বিবিপুর বলুন, বেগমপুর বলুন, বিভিন্ন জায়গায় মুসলিমদের নাম বাদ যাচ্ছে, হয়রানি করা হচ্ছে মুসলিমদেরকে। কি বলবেন এই বিষয়কে নিয়ে?
এখনো বাদ যাচ্ছে, আমি এর শব্দের সাথে সহমত হতে পারবো না। হিয়ারিং এ ডাকা হচ্ছে, বাদ যাবে না, আমি দিয়ে অনেক বলেছি, আজকেও বলছি, আমি আশা করব কোনো মতে একটা বৈধ ভোটারের ভাত নাম বাদ যাবে না। কারণ আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স আমাদের ভোটদানের স্বাধীনতা দিচ্ছে প্রত্যেকটা ভারতীয় আঠারো বছর ঊর্ধ্বে। সুতরাং কোনো ভারতীয় আঠারো বছর ঊর্ধ্বে ভোটদানের থেকে বিরত না থাকে, তার জন্যই আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর তৈরি হয়েছে, তার প্রোটেকশনের জন্য ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে। তাহলে বাদ যাবে না, আমি প্রথম বলবো। এবার হিয়ারিংয়ে ডাকছে, কেন হিয়ারিংয়ে ডাকছে? এর কারণ আছে। হিয়ারিংয়ে ডাকছে, আমি তুই আজকে প্রশ্ন করেছি যে আপনি নামের বানান ভুল, ফুল স্টপ নেই, শেখ বানান এস কে কেউ দেয়, এস সি কে এইচ কেউ দেয়, Molla M O L L H কেউ লিখে, M O L L A কেউ লিখে, এইগুলোর জন্য আপনি ডাকছেন, এগুলো এগুলোকে মেনে নেওয়া যায়? তখন আমাকে বলছে, আমি বললাম যে আপনি আপনি এটা সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে বলি, তাতে সমস্যা যে আপনার সফটওয়্যার ভুল করেছে, আমি কি দোষ করেছি, আমাকে ডাকছেন কেন? তখন বলছে যে না, আমরা তো চেয়েছিলাম ম্যানুয়ালি করার জন্য, কম্পিউটার অপারেটরকে দিয়ে করার জন্য, কিন্তু রাজ্য সরকারের এখানে টেন্ডার ফেন্ডার হয়ে সব রাজ্য সরকারের কাছে ডিপার্টমেন্ট থেকে সেটাকে অ্যাপ্রুভ দেয়নি বলে আজকে তাদের কম্পিউটার দিয়ে করতে হচ্ছে বলে এই মানে সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে বলে এই দুরবস্থা দেখতে হচ্ছে। তাহলে আমাদের প্রশ্ন এখানে রাজ্য সরকারের কাছে আমি জানতে চাই, খেলা মেলা করে হাজার হাজার কোটি টাকা আপনি অপাত্রে দান করছেন, উড়িয়ে দিচ্ছেন, আর কম্পিউটার অপারেটরগুলো না দেওয়ার ফলে আজকে এই দুদিন দেখতে হচ্ছে যে মানুষ আজকে আতঙ্কিত। আর যা নোটিশ যাচ্ছে তার অধিক সিংহভাগ সংখ্যালঘু মুসলমানদের, এটা কিভাবে মেনে নেওয়া যায়? BJP একদিকে ভয় দেখাচ্ছে ভোটাধিকার কেড়ে নেবো, আর এই যে যখন নোটিশ যাচ্ছে আরো বেশি আতঙ্কিত হয়ে যাচ্ছে। আমি বলবো আবারও, আতঙ্কিত হলে কোনো সমস্যার সমাধান হয় না। আপনাকে আমাকে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণভাবে এই সমস্যার সম্মুখীন হতে হবে এবং এটাকে সমাধানও করতে হবে। মানুষ এখন এই এই এসআইআরকে পলিটিক্যাল SIR রূপে স্থান দেওয়ার চেষ্টা করছে, ফলে এই দুরবস্থা আমাদের হচ্ছে। কোনো মতেই একটা বৈধ ভোটারের নাম না কাটে, তার জন্য সর্বোচ্চ চেষ্টা আমরা চালাবো।
SIR শুরুর আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এক কোটি রোহিঙ্গার নাম বাদ যাবে। যেভাবে সাধারণ মানুষকে হয়রানি করানো হচ্ছে, তাহলে কি এটা প্রমাণিত হচ্ছে যে ধাপে ধাপে সেই প্রক্রিয়া একেবারে বাস্তবায়িত হচ্ছে? কি বলবেন একজন সংখ্যালঘু নেতা হিসেবে?
দেখুন, আমি সংখ্যালঘু সংখ্যাগুরু নেতা নয়, আমি মানে জাস্ট আমি একজন বিধায়ক, এতটুকু আমার পরিচয়। দেখুন, আমি একটা কথা বলি, শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি এই দুজন মিলেই পশ্চিমবাংলার মানুষকে হয়রানি করছে। শুভেন্দু অধিকারী আওয়াজ তুলছে, ভয় দেখাচ্ছে, আর মমতা ব্যানার্জি সরকার অর্থ দপ্তর অফিসার না দিয়ে, কোন এই কম্পিউটার অপারেটর না দিয়ে আজকে হয়রানি করছে। আজকে যদি দেখুন, নব্বই হাজার অফিসার দিল মমতা ব্যানার্জি SIR করার জন্য, এইটাকে আপলোড করার জন্য এটাকে আপলোড করার জন্য কম্পিউটার অপারেটর এক হাজার দিল না কেন? এখানে বুঝতে হবে, এখানেই তো শুভেন্দুবাবু আর মমতা ব্যানার্জি মনে বাইনারি পলিটিক্স তৈরি করাটা এখানেই হচ্ছে, তৈরি হচ্ছে এখান থেকে। বাংলার মানুষকে বলবো, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির বিরুদ্ধে গণতান্ত্রিক প্রক্রিয়ায় গণ আন্দোলন তৈরি করুন। ওদের জন্যই আজকে বাংলার মানুষের আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, অহেতুক পেরেশানি হয়রানি হতে হচ্ছে।